কারণটা ঠিক বুঝলাম পারি না কারণ ফলন খুব খুবই কম হয় কারণ প্রথম দিকে এবার বেগুন কপি কিন্তু ভালো দাম গেছে এবার কারণ এটা মূল কারণ হইল কৃষকরা চেষ্টা করছে ঠিকই কিন্তু ফলনটা সেরকম হয়েছে না এখন হয়তো পরিমাণে বেশি করা হয়েছে জমিতে চাষ এর ফলে কিছু সবজি আমদানি হয়েছে আমদানি হওয়ার পরে একটু মূল্যটা কমছে যেমন বেগুনের দামও কমছে কপির দামও একটু কমছে সেটা আসলে ফসলের যে চাহিদা উৎপাদন এটা সঠিকভাবে হয় না এখনও হয়নি এটার মূল আমরা ঠিক বুঝি না কারণ আমরা তো আগেও এটার সঙ্গে জড়িত আসলাম এখন অবশ্য কম আমরা বাড়ি করে একটু কিছু কাজ করি আর কি করি আগে করতাম আমরা কোন কোন ফসল মূলত হচ্ছে মূলত ধরুন না আমরা এইদিকে এখন ওই বেগুন ওই ফুলকপি ক্ষীরা ক্ষীরাটার মধ্যে এবার প্রচণ্ড ওই রোগের প্রাদুর্ভাব হ্যাঁ পোকার আক্রমণ আর একটা রোগের আক্রমণ ক্রীড়াক্ষেত্রে আপনার ওই জলসার মতো হয়ে যাবে হলুদ কালার হইয়া এটা জলসা হয়ে যাবে এটা বিভিন্ন ধরনের ওষুধ প্রয়োগের করার ফলেও এটা কিন্তু উৎপাদন বাড়ে না এবং গাছ নষ্ট হয়ে যাবে কিছুদিন পরে দেখলাম একটা ডরা হয়তো দেয় প্রথম অবস্থা এরপরে দেয় গাছটা নষ্ট হয়ে যাবে এটা অনেকে অর্গানাইজেরিয়ার টাকা অনেকে আসে আইসে অনেক কিছু ওষুধপত্র দে দিল ওইগুলি কিছু সঠিকভাবে কাজ হয় না কারণ আগে তো আমরা কিছু কিছু চাষ করছি যে এতগুলি লাগছে খুব ভালো উৎপাদন হয়েছে ফসলেরও গুণগত মান আসলো ভালো এখন ফসলেরও সঠিক মান নাই বাজারে যে উঠে এগুলি আসলে আমরা যে সবজিগুলো এখন এটা কইতে কোনো দ্বিধা নাই আমি একজন কৃষক হইলেও ফসলের মান কিন্তু আগে তুলনায় অনেক কম যেটা আগে আমরা করছি আর কি তো আমি এটা কি বুঝি না তবে আমার মনে হয় সবথেকে থেকে মূল কারণ আমরা যে আবহাওয়া যে এটা আমার কাছে মনে হয় কারণ আমরা যে এখন ঘনবসতি ঘন এই আপনার ইট বাটার একটা সমস্যা আছে হ্যাঁ বিভিন্ন ধরনের গাছপালা কমতি হওয়া এইগুলো আমার মনে হয় একটা মূল কারণ হতে পারে আপনার নামটা আমি বিজয় দেবনাথ আমি ক্যালকাটা ইউনিভার্সিটি এইচএস আর আমার চাকরি হয় নাই আমি ওই বাবার সঙ্গে রিসিডাক ব্যবসা করি ছেলেও আছে আমার দেখুন জায়গাটা আমরা পোহরমুড়া পঞ্চায়েত চকবের পাড়া খুয়াই জেলা সবজি এবার কীরকম হচ্ছে আপনারা একজন কৃষক হ্যাঁ শীতকালীন সবজি এবার প্রথম অবস্থায় ভালো হয় নাই এর মূল কারণ হল আবহাওয়ার কাটতি কারণ আমরা এবার যে তাপমাত্রা দেখছি এই তাপমাত্রাটা কার্তিক মাসে থাকে না অন্য বছর আবহাওয়া একটা বড় ফ্যাক্টর আর আগে আমরা রাসায়নিক সার দেওয়া সবজি করতাম এখন